দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিব কলোনি ক্লাব 11 স্টার সার্বজনীন কালী পূজা কমিটিতে আছি। আজকে শিলচর শহরে ধুমধাম করে কালী পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে কালী পূজা মণ্ডপে মণ্ডপে যাব এবং কালী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা শিলচর শিব কলোনি ক্লাব 11 স্টার সার্বজনীন কালী পূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর শিব কলোনি ক্লাব 11 স্টার সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। এই বছর ওনারা বাঙালিদের আবেগ বাংলা ভাষার উপর খুব বেশি করে গুরুত্ব দিয়েছেন, তাই সমস্ত পূজা মণ্ডপ বাংলা অক্ষর এবং বাংলা শব্দ দিয়ে সাজানো হয়েছে এবং পূজা মণ্ডপের সম্মুখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবিও রাখা হয়েছে। বাংলা অক্ষর এবং বাংলা শব্দ দিয়ে এত সুন্দর করে পূজা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে শিব কলোনি 11 স্টার সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। প্রতি বছর শিলচর শিব কলোনি 11 স্টার সার্বজনীন কালী পূজা কমিটি ওনারা ধুমধাম করে কালী পূজা করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। ওনারা পূজা মণ্ডপের প্রবেশদ্বার এবং পূজা মণ্ডপের ভিতরকেও সাজানোর জন্য বাংলা শব্দ এবং বাংলা অক্ষর ব্যবহার করেছেন। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। প্রতি বছর শিলচর শিব কলোনি ক্লাব 11 স্টার সার্বজনীন কালী পূজা কমিটি ওনারা পূজা মণ্ডপকে সাজানোর জন্য নতুন কিছু নিয়ে আসেন। এই বছর ওনারা সমস্ত পূজা মণ্ডপের বাহির এবং ভিতরে বাংলা শব্দ এবং বাংলা অক্ষর ব্যবহার করেছেন পূজা মণ্ডপকে সাজানোর জন্য। বছর ওনারা বাঙালিদের আবেগ বাংলা ভাষার উপর খুব বেশি করে গুরুত্ব দিয়েছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
সমস্ত পূজা মণ্ডপের ভিতর এবং বাহিরে আপনারা বেশিরভাগ বাংলা শব্দ এবং বাংলা অক্ষর দেখতে পাবেন। আপনারা পূজা মণ্ডপের বাহিরে প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। তার মূল কারণ হলো, ওনারা পূজা মণ্ডপের বাহিরে আলাদা একটি কালী মূর্তি দিয়ে কালী পূজা করছেন। সেই কারণে পূজা মণ্ডপের বাহিরে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর শিব কলোনি ক্লাব 11 স্টার সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপে যাব এবং ক্লাব 11 স্টার কালী পূজা কমিটির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর শিব কলোনি ক্লাব 11 স্টার সার্বজনীন কালী পূজা কমিটির কালী পূজার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন।
Club 11 star Kali Puja committee, Shiva colony, Silchar, Rangirkhari.
এটা খুব জনপ্রিয়।
জনপ্রিয়। এই পূজাতে এমনভাবে মানুষের দর্শনার্থীদের ঢল আছিল তখনের দিনে, মানে এখন তো আরও বেশি হবে, তখন যেটা পুরনো ছিল তখন আরও বেশি ছিল। তাই আমি সবার কাছে অনুরোধ করছি, সবাই এসে আমাদের মণ্ডপের পূজাটা দেখে যাও। আশা করি ভালো লাগবে সবার। আর আমরা এখানে যারা আছি ক্লাব মেম্বাররা সবাই কিন্তু এখানে যুক্ত আছি, সবাই এক মিলে সবাই একসঙ্গে আছি, কারোর সঙ্গে কারোর বিরোধিতা নাই, সবাই একসঙ্গে এই পূজাটাতে হ্যাঁ, খুব আনন্দে উৎসাহে হ্যাঁ।
সবাই আনন্দে একসঙ্গে মিলে কালী পূজা করছেন। দাদা, এই যে প্রতি বছর যে ধুমধাম করে যে মা কালীর পুজো করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
আমরা শিবকলোনিবাসী অনেক আনন্দিত। এখানে পূজাটা হয় যে খুব মানে শাস্ত্রিকভাবে পূজা হয়, আমাদের শাস্ত্রিকভাবে পূজাটা চলে। দুর্গা পুজো বলুন, কালী পুজো করুন, সরস্বতী পুজো বলুন, আমরা প্রতিটা ক্লাবে পূজা হয়। এই পূজায় শান্তি সুষ্ঠুভাবে পূজা হয়।
পূজাটা আরম্ভ হয়েছে আমাদের 53 ইয়ার্স হয়ে গেছে পূজাটা।
53 বছর হয়ে গেছে।
53 বছর হয়ে গেছে।
বিগত 53 বছর ধরে আপনারা ধুমধাম 11 স্টার সার্বজনীন কালী পূজা পূজা করে আসছে।
ধুমধাম করে পূজা করছি আমরা। কমিটির শিব কলোনি পূজা করে আসছে 53 ইয়ার্স।
আমরা শুনেছি বহু বছর আপনারা পুরস্কারও জিতেছেন।
পুরস্কার দিয়েছে, আমরা একবার অল পুরস্কার দিতেছি, বলো মূর্তি, প্যান্ডেল, আমরা ডিসিপ্লিন সব বিষয়ে আমরা প্রাইজ দিতেছি।
সব নিয়ে নিয়েছে।
সব নিয়ে একসঙ্গে আমরা সব পেয়েছি আমরা একসঙ্গে।
আপনাদের মহাপ্রসাদ বিতরণ কটা থেকে শুরু হবে?
হয়তো 3টা থেকে শুরু হবে, ভোর 3টা থেকে।
আর কটা পর্যন্ত চলবে?
10টা, 11টা, 12টা পর্যন্ত চলে, যত সময় মানুষ ভক্ত হবে।
মানে যতক্ষণ পর্যন্ত ভক্তরা আসবেন। এই যে আপনারা যে মহাপ্রসাদ যে বিতরণ করছেন, এটা কোনো জাতি ধর্ম ভেদাভেদ আসেনি?
ভেদাভেদ নেই, কোনো ভেদাভেদ নাই, সবাই নিতে পারে।
মায়ের দরজা সবার জন্য খোলা।
যে আসবে মার প্রসাদ পাবে।
নিয়ে যাবে, হ্যাঁ।
কেউ খালি হাতে যাবে না।
খালি হাতে কেউ যাবে না।
দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিংক রোড সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটিতে আছি। আপনারা শিলচর প্রথম link road, main road সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম link road, main road সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। শিলচর প্রথম লিংক রোড সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটিতে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। যত সময় গড়াচ্ছে, ভক্তদের ভিড় বাড়ছে। ভক্তরা মায়ের আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং মায়ের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমাচ্ছেন। প্রতি বছর শিলচর প্রথম লিংক রোড সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটি ওনারা ধুমধাম করে মা কালীর পুজো করেন এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
আমরা সৃষ্টি কালী পূজা আমরা বিগত লাস্ট 17 বছর ধরে আমরা এখানের মধ্যে পুজো করছি, মায়ের আরাধনা। এই বছর আমরা 17 ইয়ার্স। তো আমরা ক্লাবের যারা আছি, আমরা ম্যাক্সিমাম আমরা করে থাকি। আমরা 1 নম্বর এবং 2 নম্বর, 3 নম্বর, 1B সবাই আমরা এখানের মধ্যে এসে আমাদের এই পুজো উপভোগ করে এবং পুজোর রাত্রির দিন আমরা ভোগের প্রসাদ আমরা বিতরণ করে থাকি এবং পরের দিন দুপুরবেলা আমাদের প্রসাদও আমরা দিয়ে থাকি। প্রায় 700-800 মানুষকে আমরা প্রসাদ বিতরণ করে থাকি। ভবিষ্যতে আমরা এই সৃষ্টি কালী পূজাটা আমরা কন্টিনিউশন করার জন্য আমরা সবাই সদস্য যারা আছি আমরা চেষ্টা করে যাব। এবং এই লিংক রোডের বাসী যারা এই কতটা গল্লি আছে, সবাই ঘরের মা বোন বারা সবাই বেরিয়ে এসে এবং মায়ের এই পুজোকে উপভোগ করে। আমি অনুরোধ করব সবাইকে আসার জন্য এবং এই সৃষ্টি কালী পূজার আমাদেরকে আরও উৎফুল্ল করে তোলার জন্য, যাতে করে আমরা ভবিষ্যতে করে আরও সুন্দর করে এই পূজাকে আমরা আয়োজন করতে পারি।
এই যে প্রতি বছর যে মা কালীর পুজো করতে পারছেন ধুমধাম করে, আপনারা কতটুকু আনন্দিত, উৎসাহী?
দেখুন, আমাদের মা কালী বাঙালির একটা আমাদের উৎসব, দিওয়ালি এবং কালী পূজা আমাদের উৎসব। এবং আমরা সব বন্ধুবান্ধব, ছোটো ভাই এরা মিলে আমরা এবং পাড়া প্রতিবেশী সবাই মিলে আমরা এই পুজোকে উপভোগ করি এবং আনন্দ উপভোগ করি, যাতে আমরা সবার মঙ্গল কামনাতে আমরা এই পুজোটা করে থাকি।
দর্শক, বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিংক রোড 10 নম্বর গলি সার্বজনীন কালী পূজা কমিটির কালী পূজা মণ্ডপে আছি। আপনারা শিলচর সেকেন্ড লিংক রোড 10 নম্বর গলি সার্বজনীন কালী পূজা কমিটির কালী পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা প্রচুর দিদিদের একসঙ্গে উলুধ্বনি দিতে দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর সেকেন্ড লিংক রোড 10 নম্বর গলি সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপে। প্রতি বছর শিলচর সেকেন্ড লিংক রোড 10 নম্বর গলি সার্বজনীন কালী পূজা কমিটি ওনারা ধুমধাম করে মা কালীর পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করেন। প্রচুর ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। ভক্তরা সবাই খুব আনন্দিত এবং উৎসাহিত।
কালী মাই কি! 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 Second link road Kali Puja committee কি! সেকেন্ড লিংক রোড কালী পূজা কমিটি কি! কালী পূজা কমিটি কি! ভক্তবৃন্দ কি! ভক্তবৃন্দ কি!
শিলচর সেকেন্ড লিংক রোড 10 নম্বর গলি সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপে প্রচুর দিদিদের একসঙ্গে ঢাকের তালে তালে নৃত্য করতে দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। একদিকে ঢাকের বাজনা বাজছে আর অন্যদিকে পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে করে পুজো করছেন। আমি সেই খবরাখবর দেখাচ্ছি।
আমরা বিগত 26 বছর ধরে এখানে কালী পূজা করে আসছি। আর আমাদের সবাই মিলে একসাথে আনন্দে পরিবেশে এই পূজাটা সম্মিলিত হচ্ছে।
এই যে প্রতি বছর যে ধুমধাম করে মা কালীর পুজো করতে পারছেন এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত এবং উৎসাহী?
আমরা অনেকে আনন্দিত। আর আমরা চাই যে আগামীতেও আমরা এই ধরনের আনন্দ সবাইকে দিতে পারি।
খুবই ভালো লাগছে আমাদের মার পুজো করতে পেরে। আমরা নিজেরা নিজে সাফল্যমণ্ডিত মনে করছি আর কি।
মানে খুশি ব্যক্ত মুখে প্রকাশ করতে
না, মুখে প্রকাশ করতে পারবো না।
আমরা এই পূজাটা করে আমরা হৃদয় থেকে প্রকাশ করতে পারবো, এত খুশি হচ্ছে। বিগত 26 বছর ধরে আমরা এই পূজাটা করে আসি। আমাদের বাবা, কাকা, জেঠা সবাই করে এসেছেন এবং এখন আমরা করছি। এবং আমরা এই পূজাটা করে অনেক আনন্দিত। পাড়ার সবাই একত্রিত হয়ে একটা দিন আমরা এই পূজাটা করছি, তার জন্য আমরা খুবই আনন্দিত।
আপনারা প্রসাদের আয়োজন করেছেন?
হ্যাঁ।
খিচুড়ি না অন্য মহাপ্রসাদ?
আজকে আমরা খিচুড়ি আর কালকে অন্ন প্রসাদ। কালকে অন্ন প্রসাদ।
খিচুড়ি বিতরণ করবেন?
এই পূজা শেষ হওয়ার পরেই আমরা প্রসাদ বিতরণ হবে।
আর কালকে অন্ন মহাপ্রসাদ বিতরণ?
কালকে অন্ন মহাপ্রসাদ।
থেকে কটা পর্যন্ত?
কালকে 1টা থেকে শুরু হবে, বিকাল 5টা পর্যন্ত।
কতজন ভক্তদের টার্গেট রেখেছেন?
250 থেকে 300।
এই যে আপনারা যে অন্ন মহাপ্রসাদ বিতরণ করবেন, এটা কোনো জাতি ধর্ম ভেদাভেদ?
না, না, সবার জন্য, সবার জন্য।
মায়ের দরজা সবার জন্য?
সবার জন্য খোলা।
যে আসবে সেই
সেই প্রসাদ পাবে। কালী মাকে, কালী মাকে, কালী মাকে।
দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাই রোড মহিলা পরিচালিত প্রগতি সংস্থা সার্বজনীন কালী পূজা কমিটিতে আছি। আপনারা শিলচর সোনাই রোড মহিলা পরিচালিত প্রগতি সংস্থা সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড মহিলা পরিচালিত প্রগতি সংস্থা সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড মহিলা পরিচালিত প্রগতি সংস্থা সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপে প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা মা কালীর আশীর্বাদ এবং মা কালীর মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমিয়েছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যত সময় গড়াচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে, ভক্তরা পূজা মণ্ডপে আসছেন। প্রতি বৎসর শিলচর সোনাই রোড প্রগতি সংস্থা মহিলা পরিচালিত সার্বজনীন কালী পূজা কমিটি ওনারা ধুমধাম করে মা কালীর পুজো করেন এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
নমস্কার। শারদীয় দুর্গাপূজা ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি প্রগতি সংস্থার সদস্যদের সবাইকে নিয়ে বলছি, আমরা বিগত 16 বছর ধরে আমরা এই পুজোটা করছি। 16 বছর ধরে আমরা চেষ্টা করছি এই পূজাটা যেন খুব ভালো করে করতে পারি, আর এখন অবধি আমরা করে যাচ্ছি। বিগত আমরা চেষ্টা করব এইভাবেই যেন আমরা করে যেতে পারি।
পূজাটা অনেক বড় করে পূজাটা করি, শুধু পাড়ার মহিলারা থাকি, বিশেষ করে মহিলারাই পূজাটা করি আমরা। আর কয়েকজন পাড়ার ছেলে পুরুষ লোক আছে, পুরুষ লোক আছেই পিছিয়ে সাপোর্ট করছে আমাদেরকে, কিন্তু জেনারেলি আমরা মহিলারাই বেশি চাঁদা তোলা, বাজার করা সব কিছু মহিলারাই করি। তো আমরা প্রথম দিনও মার পূজা হয়, সুন্দর করে অঞ্জলি হয়, তারপর রাত্রে প্রসাদ খাওয়ানো হয়, পরের দিন আবার মহাপ্রসাদ বিতরণ হয়, সন্ধ্যার সময় একটা ছোটোখাটো একটা আয়োজন হয় প্রসাদের। তো পূজাটা আমরা বেশ কয়েক বছর থেকে খুব মজা করি আমরা পাড়ার মহিলারা, দেখতেই পাচ্ছেন আপনারা, পাড়ার বয়স্করা, বাচ্চারা সবাই মিলে এই পূজাটা হয় বেশ সুন্দর করেই।
হ্যাঁ, প্রতি বছর করেই আমরা মার পূজা করছি। দুর্গা অনেক ধুমধাম করে পূজাটা হয়।
এই যে প্রতি বছর যে ধুমধাম করে মার পূজা করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত?
হ্যাঁ, আমরা অনেক আনন্দিত।
আমরা মানে এটা বলে বোঝাতে পারবো না, আমাদের পাড়াটার মনে হয় যেটা নিজেরই ঘরের পূজা। সবাই আমরা আসি এখানে, সবাই কাকি, জেঠি, বৌদি সবাই আছি আমরা। সবাই আমরা অনেক খুব ভালো করে এই পূজাটা করার চেষ্টা করি। হয়তো আমাদের ঘরে হয় না, কিন্তু এটা আমাদের ঘরোয়া পূজা। আর এত আমরা এই পাড়া থেকে এত সাপোর্ট পাই। আমরা রাত্রেবেলাও মহাপ্রসাদ বিতরণ করি, তার কালকেও আমরা দুপুরবেলা প্রসাদ আমার সব পাড়ার সবাই মিলে একসঙ্গে আমরা নেব। বিকেলবেলাও পাড়ায় আমরা যা আমাদের মানে পারি ওইটাই আমরা দেই।
আমরা সবাই আনন্দিত এই পূজাটা করে, আমাদের খুব ভালো লাগে। এবং আজকে 16 বছর থেকে হচ্ছে পূজাটা, মানে পূজার যে আনন্দ এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর হয়। আমাদের সবাই বয়স্করা ছোটরা সবাই আমাদেরকে সাপোর্ট করে, আমরা চাঁদা তুলি, সব কিছু করি, তারপর সবাই মিলে আমরা যে একটা মজা হয়, এটা মানে আমাদের পূজাটা সন্ধ্যারাত্রিতেই হয়ে যায়, যার দরুন আমরা অনেক মানুষকে পেয়ে যাই একসাথে। এবং পূজার শেষের পরে আমরা প্রসাদ বিতরণ করে সবাই প্রসাদ খাই, আমরা থাকি এবং সবাইকে একটু প্রসাদ দিতেও আমরা চেষ্টা করি। কালী মাই কি, কালী মাই কি, কালী মাই কি।
দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম link road lane number 1-এর বি দক্ষিণ শিলচর সার্বজনীন কালী পূজা কমিটিতে আছি। আপনারা শিলচর প্রথম link road lane number 1-এর বি দক্ষিণ শিলচর সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দক্ষিণ শিলচর সার্বজনীন কালী পূজা কমিটির পূজা মণ্ডপে প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা মা কালীর আশীর্বাদ এবং মা কালীর মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে বসে রয়েছেন। এই বছর শিলচর প্রথম link road lane number 1-এর বি দক্ষিণ শিলচর সার্বজনীন কালী পূজা কমিটির 50 বছর পূর্ণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তদের জন্য খিচুড়ি, পাঁপড়, আলু ভাজি, পায়াস এবং সবজি তৈরি করে রাখা হয়েছে এবং আরও খিচুড়ি, পায়াস, সবজি এইগুলা তৈরি করা হচ্ছে। আজকে শ শ ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করবেন। প্রতি বৎসর দক্ষিণ শিলচর সার্বজনীন কালী পূজা কমিটি ওনারা ধুমধাম করে মা কালীর পুজো করেন এবং শ শ ভক্তদের খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ করেন।
এবছর নিয়ে আমাদের 50 বছর পূর্ণ হয়েছে। হ্যাঁ,
প্রতি বছর এইভাবে ধুমধাম করে মা কালীর পূজা করেন?
হ্যাঁ, হ্যাঁ, আমরা করি।
এবং ভক্তদের মহাপ্রসাদ বিতরণ?
হ্যাঁ, বিতরণ করি।
কটা থেকে মহাপ্রসাদ বিতরণ শুরু করবেন?
আমরা
আজকে আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে 11টা থেকে। আজকে হবে 11টা থেকে আরম্ভ হবে, রাত্র 2টো পর্যন্ত চলবে। তারপরে ভোরবেলা যারা আসে ওরাও প্রসাদ পেয়ে যায় এখানে। এটা আমাদের পুজোর অতি পুরনো একটা পদ্ধতি। ভোরবেলা যারা আসে সবাই প্রসাদ খেয়ে যায়। ধুমধাম করে আমরা মায়ের পুজো করি এবং মায়ের পুজো খালি না, মায়ের পুজোটা আমরা সাত্ত্বিকভাবে আমরা পুজো করি। হ্যাঁ, মায়ের পুজো হয় সবাই, আর বিশেষ করে তো আমরা এখানে ভক্তবৃন্দরা যারা আছে সবাই এখানে প্রসাদ খেয়ে যায়। না, আমরা অনেক আনন্দিত, অনেক আনন্দিত। আজকে আমাদের যখন বয়স ছিল 18 বছর, তখন আমরা পুজো স্টার্ট করেছি, আর এখন আমাদের বয়স হয়েছে 70। কালী মাই কি জয়! কালী মাই কি জয়! কালী মাই কি দক্ষিণ শিলচর সার্বজনীন কালী পূজা কমিটি কি দক্ষিণ শিলচর সার্বজনীন কালী পূজা কমিটি কি একটা কথা এখানে উল্লেখ করতে বাধ্য হচ্ছি, আমাদের এই ওয়ার্ডের পৌর কমিশনার, প্রাক্তন পৌর কমিশনার শ্রী রতন সরকার, উনিও আমাদেরকে এই পুজোর কমিটির অনেক সাহায্য করেছে, অনেক ইয়ে আছে।
জয়! জয়! জয়!
বর্তমানে দক্ষিণ শিলচর যুব সমিতি ক্লাব আছে, ক্লাবের সেক্রেটারি উনি। উনি মানে এখন আমাদেরকে অনেক সাহায্য করেছেন এই পুজো কমিটিতে সুন্দর সুষ্ঠুভাবে করার জন্য।